আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে হলো শুক্রবার, রমজানের প্রথম শুক্রবার। আমরা একটা দোকানে এরকম সময় সাধারণত আসি না, শুক্রবারের দিন আমাদের দোকান বন্ধ থাকে ম্যাক্সিমাম সময়। কিন্তু আজকে আসতে হয়েছে একটা বিষয়, সেটা হলো আমাদের এক গ্রাহক বারবার ফোন দিচ্ছে, তার ইমার্জেন্সি একটা প্রোডাক্ট দরকার, এই জন্য তার জন্য আসা। এই যে এখানে একটা তাকে পাঠানো হচ্ছে সোলার ল্যান্ডের 150 ওয়াটের প্যানেল। প্যানেলটা আমরা উল্টো করে রাখা হয়েছে, এই জন্য সোলার ল্যান্ডের একটা 150 ওয়াটের প্যানেল। এগুলো মোনো প্যানেল, কালো কার্বনের, এ গ্রেডের, খুবই ভালো মানের একটা প্যানেল। আর এখানে আমরা তাকে পাঠাচ্ছি দুইটা ফ্যান, দুইটা ডিফেন্ডারের 12 ইঞ্চি ফ্যান, 1 ইয়ার করে ওয়ারেন্টি আছে এগুলার, আর একটা কন্ট্রোলার। আর বাকিগুলো উনি ওনার এলাকা থেকে নিয়ে দেবেন। ওনার নাম হলো অমিত বৈদ্য, অমিত বৈদ্য মাদারীপুর। এখানে আমি মেমো করে রাখছি, অমিত বৈদ্য মাদারীপুর। এটা হলো মাদারীপুরে যাবে। এটা পেতে এর মধ্যে ঢুকাই দাও কাটার পরে আমরা এটা তার কাছে পাঠাবো। আর যারা আমাদের অনলাইনে অর্ডার করেন তারা আমাদের অর্ডার করার একটা প্রসেস আছে, সেটা হলো আমাদের কাছে যখন কনফার্ম করবেন তখন তার করার আগে আপনি 500 বা 1000 টাকা আমাদেরকে আগে পাঠাতে হবে। তারপরে আপনার প্রোডাক্টটি, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা কুরিয়ারে উঠিয়ে দেবো। এখন আমরা এটা নিয়ে কুরিয়ারে কিভাবে উঠিয়ে দিই সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো। চলেন কুরিয়ারে যাই। যে আমরা স্টেড ফাস্টের অফিসে চলে আসছি আজকে শুক্রবার, এই জন্য সরাসরি অফিসে এসে দেখাতে পারতেছি। আর মেন বিষয় হলো যেহেতু অফিসটা আমাদের কাছাকাছি আছে, এই জন্য সময় পাচ্ছি বিধায় আপনাদেরকে দেখাই দিচ্ছি। আবার অনেকে বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস হয় না, এই জন্য আপনাদেরকে একটু কষ্ট হলেও আমি দেখালাম, যাতে আপনারাও বিশ্বাসটা বেশিভাবে করতে পারেন। এই জন্য আমরা এখন পার্সেলটা আমরা ওজন করতেছি, কারণ এগুলো আগে ওজন করা হয়, ওজন করার পরে তারপর কতটুকু ভাড়া হবে সেটার উপর সেটা নির্ধারণ করা হয়। এটা 14 কেজি হয়েছে, আপনার 270-80 টাকা সামথিং এরকম আপনার ভাড়া আসবে। আর আমরা এই দেখতে পাচ্ছেন গাড়িটা এই মাত্রই আসলো। আমরা প্রোডাক্টটা নিয়ে আসার পরপরই গাড়িটা এখন বাজে হলো প্রায় 3:30 4টা, গাড়িটা চলে আসছে। আবার এই গাড়িটা এখান থেকে সন্ধ্যার পরে চলে যাবে। প্রতিদিন সপ্তাহে 7 দিনই আসে, 365 দিনই খোলা থাকে। যাই হোক, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা সম্পূর্ণ আপনার লোকেশনে আপনারা পৌঁছে দেব। নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন এবং আমাদের সাথে সরাসরি আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা অথবা আমাদের কাছে ফোন করতে পারেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে লাইক করে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।